প্রিয় দর্শক, চ্যানেল 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। Bangladesh এর বর্তমান অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কিছু কথা শেয়ার করব। আপনারা জানেন যে BNP চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে BNP র পক্ষ থেকেই। অবাক করার ব্যাপার, ফজলুর রহমান সাহেবের অপরাধ কি? তিনি কি ভুল করেছেন যে তাকে শোকজ করা হয়েছে, কারণ দর্শাতে হবে এখন? সেটি বলবো। তার আগে বলে নেই যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী কাম পররাষ্ট্রমন্ত্রী এখন Bangladesh এ আছেন। বেগম খালেদা জিয়ার সাথে তিনি করমর্দন করেছেন, শুভেচ্ছা বিনিময় করেছেন। প্রধান উপদেষ্টা জামাত এনসিপির সাথে তিনি কথা বলেছেন। কাজেই যাদের সাথে তিনি দেখা করেছেন, কথা বলেছেন, তাদের ভিতরে একটা উৎসব উৎসব ভাব। তাহলে ফজলুর রহমান সাহেবকে কেন BNP র পক্ষ থেকে এখন শোকজ করা হলো? শোকজ করা হয়েছে এই কারণে যে BNP জামাত এক হয়ে যেতে চায়। BNP র অতীত বন্ধু জামাত, জামাতের বন্ধু BNP, এবং তারা এক হয়ে Bangladesh এর শাসন ব্যবস্থায় তারা যেতে চান রাষ্ট্রীয় ক্ষমতায়, পাশে এনসিপিও আছে। আচ্ছা, ফজলুর রহমান সাহেবের ভূমিকা আমরা সবাই জানি, দেখেছি। গত এক বছর যাবৎ তিনি যেসব কথা বলছেন, জনগণের পক্ষেই কথা বলছেন, জনমানুষের কল্যাণেই কথা বলছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভুল ত্রুটিগুলো তিনি তুলে ধরেন, এনসিপির কি কি অকাজ আছে সেগুলো তিনি তুলে ধরেন, ৭১-এ জামাতের ভূমিকা কি সেগুলো তিনি তুলে ধরেন, জামাতকে স্মরণ করিয়ে দেন যে এটা স্বাধীন সার্বভৌম Bangladesh, এখানে থাকতে হলে Bangladesh এর নিয়ম কানুন আইন সংবিধান মেনেই থাকতে হবে। কিন্তু ফজলুর রহমান সাহেবের এইসব কথা BNP এখন আর শুনতে চায় না। তাদের দলের মধ্যে BNP বলছে বা বলতে চায় যে আপনি এইসব কথা বলবেন না, জামাতকে নিয়ে আপনি কোনো কথা বলবেন না, এনসিপিকে নিয়ে আপনি কোনো কথা বলবেন না, তারপরে আরও কিছু প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদ নিয়ে আপনি কোনো কথা বলবেন না, কারণ আমরা ক্ষমতায় যাব। তাহলে ক্ষমতায় যেতে এখন বাধাকে কারা বাধা? অ্যাডভোকেট পান্না, আপনার যেটা এখান পান্না, তাকে চুপ করে দেওয়া হয়েছে। আর ফজলুর রহমান সাহেবদের মতো যারা কথা বলে, সত্যের কথা বলে, ন্যায়ের কথা বলে, তাদেরকে থামিয়ে দিতে হবে। কাজেই BNP জামাতের এক হওয়ার ক্ষেত্রে প্রধান বাধা হচ্ছেন ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। তিনি এইসব কথা বলে দলকে আর বিভ্রান্ত করতে তাকে দেয়া হবে না। অর্থাৎ জামাতকে বন্ধু ভাবতে হবে। জামাত এখন BNP র বন্ধু, কিন্তু ফজলুর রহমান সাহেবরা তো থামেন না। তারা জামাতের অতীত কর্মকাণ্ড, বর্তমান কর্মকাণ্ড, দেশ কোথায় নিয়ে যাচ্ছে, কি হচ্ছে দেশে, সেগুলো ফজলুর রহমান সাহেবরা বলে দেন। বলে দেয়াটাই সমস্যা। আপনি আর এটা বলতে পারবেন না ফজলুর সাহেব, আপনাকে চুপ থাকতে হবে। এখন আপনাকে যে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, আপনি সেগুলোর জবাব দেন। কিভাবে দেবেন?
হ্যাঁ, কি লিখেছে একটু শুনি। কারণ দর্শানোর নোটিশ। আপনি জনাব, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ ও গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। কাজেই আপনি এতদিন যা বলেছেন, এক বছর যাবৎ যেসব কথা বলছেন সেগুলো হচ্ছে দলীয় আদর্শ এবং অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। আচ্ছা, তারপরে কি বলছে? মহিমান্বিত, এই মহিমান্বিত শব্দটা আমরা মহিমান্বিত শবে বরাত, মহিমান্বিত শবে কদর এগুলো শুনতাম। এখন মহিমান্বিত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। হ্যাঁ, কথা সত্য, BNP ঠিকই বলছে, তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেন করেছে, কিভাবে? কারণ ফজলুর রহমান সাহেব সত্য কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন। হ্যাঁ, মানুষ তো সচেতন হয়ে যাচ্ছে, মানুষ তো সচেতন হচ্ছে, মানুষ ন্যায়ের পক্ষে কথা শুনছে। ফজলুর রহমান সাহেবের দল ভারী হচ্ছে, ফজলুর রহমান সাহেবকে অনেকে সমর্থন করেন, তিনি ভালো কথা বলেন, ঠিক আছে, এগুলো তো তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছেই। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করছেন। অর্থাৎ ফজলুর রহমান সাহেব এতদিন যা বলছে সেটি হচ্ছে BNP র বিরুদ্ধে সুপরিকল্পিত চক্রান্ত তিনি করেছেন, এই অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে। আহা, এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে কথা বলছেন। আহা, সত্য কথা বলেছেন, ভালো কথা বলেছেন, ইসলাম নিয়ে তো কোনো কথা তিনি বলেননি, তিনি ভুল ত্রুটিগুলো তুলে ধরেছেন। আমাদের ইসলামী চিন্তাবিদ যারা আছেন তাদের ভুল ত্রুটির কথা বলা যাবে না। কেউ যদি বলতে চায় ভুল যদি কিছু হয়ে থাকে সেটি তিনি উপস্থাপন করতে পারবেন না, সেটি তিনি করেছেন। BNP এটা ভালোভাবে নেয়নি। এখন BNP নেয়নি বলতে BNP র তো জামাত আছে, এনসিপি আছে, কাজেই ফজলুর রহমান সাহেবকে এনসিপি আগে থেকে থ্রেট করে আসছে। আবার জামাত ইসলাম তো ফজলুর রহমান সাহেবকে সহ্যই করতে পারে না। সো BNP এখন জামাত এবং এনসিপিকে খুশি করতে হলে এই ফজলুর রহমান সাহেবকে থামাতে হবে, ফজলুর রহমান সাহেবকে হয় জেলে ঢুকাইতে হবে, না হলে তার মুখ বন্ধ করে তাকে ঘরে বসিয়ে রাখতে হবে। আচ্ছা, আরও কি লিখেছে? জুলাই আগস্ট অভ্যুত্থানে BNP র 450-র অধিক নেতাকর্মী, ছাত্র জনতার প্রায় ১,৫০০-এর অধিক মানুষ শহীদ হয়েছেন। অর্থাৎ BNP ৪৫০ এবং ছাত্র জনতার সহ প্রায় ১,৫০০-এর বেশি শহীদ হয়েছেন এবং ৩০,০০০-এরও অধিক মানুষ গুরুতর আহত হয়েছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণ অভ্যুত্থানের ছাত্র জনতার এই ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান ও অমর্যাদা করছেন। BNP র পক্ষ থেকে এখন ফজলুর রহমান সাহেবকে থ্রেট দেয়া হলো যা আপনি এতদিন যা বলেছেন সব প্রতিনিয়ত আপনি অপমান ও অমর্যাদা করেছেন।
গণ অভ্যুত্থানের ছাত্র জনতার এই ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি অপমান করেছেন। এখন ফজলুর রহমান সাহেব এগুলোর জবাব কি দিবেন? তিনি সত্য কথা বলেছেন, এখন যদি অপমান হয়ে যায় তিনি তো নিশ্চয়ই আপোষ করবেন না। তিনি বলেছেন, যুক্তি দিয়েই বলেছেন এবং তথ্য উপাত্ত সংগ্রহ করে কথা বলেছেন। আপনারা সবাই তার কথাগুলো শুনেছেন, আমরা তার কথা শুনেছি। এখন আরও লেখা হয়েছে, সুতরাং এই ধরনের উদ্ভট কথাটা বলছে, এই ধরনের উদ্ভট ও শৃঙ্খলা পরিপন্থী বক্তব্যের কারণে কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার যথাযথ কারণ দর্শিয়ে আগামী 24 ঘন্টার মধ্যে একটি লিখিত জবাব দলের নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য আপনাকে নির্দেশ প্রদান করা হলো। যাক, ভাগ্য ভালো, এখানে হচ্ছে যে কারণ দর্শানোর যে নোটিশ দিয়েছে তার জবাবটা লিখে কার্যালয়ে জমা দিতে হবে নয়াপল্টনস্থ। সশরীরে বলে নাই, মানে উনি লিখে কাউকে দিয়ে পাঠালেও চলবে। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সাহেব স্বাক্ষরিত শোকজ নোটিশ। কাজী ফজলুর রহমান সাহেব কি এখন আপোষ করবেন যে আমি যা বলেছি আসলে এগুলো অমর্যাদাকর কথা বলেছি, দলের সাংগঠনিক যেসব আদর্শ অভ্যুত্থানের যে চেতনা সেগুলোর পরিপন্থী কাজ করেছি? নিশ্চয়ই বলবেন না। তিনি তো তার অন্তর থেকে দেশের মানুষের পক্ষে যা বলা উচিত সেটি বলেছেন। বর্তমান উপদেষ্টা পরিষদের যে সমালোচনা করা উচিত সেটি করেছেন। ৭১ স্বাধীনতা নিয়ে যা বলা উচিত সেটিই বলেছেন। জামায়াতে ইসলামের ৭১-এর যে ভূমিকা সেটি তিনি তুলে ধরেছেন এবং জামাত যে দেশকে একটা বিশৃঙ্খলার দিকে নিয়ে যাচ্ছে সেটি তিনি বলেছেন। এনসিপির অতীত কর্মকাণ্ড, ২৪শে জুলাই আগস্টে যেসব অনিয়ম করেছে, যেসব প্রতারণা তারা করেছে, সেগুলো বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব তুলে ধরেছেন। অত্যন্ত স্বাভাবিক এবং সত্য, ন্যায়নিষ্ঠ এবং যুক্তিতর্ক দিয়ে তিনি কথাগুলো বলেছেন। তার কথায় অনেকেই আপ্লুত হয়েছেন, অনেকে কেঁদেছেন, তার পক্ষে মতামত দিয়েছেন এবং তার কথাগুলো জনগণের পক্ষে হওয়ায় মানুষ ফজলুর রহমান সাহেবকে সমর্থন করেছে। কাজেই ফজলুর রহমান সাহেব এত সমর্থন, এত মানুষের দয়া মায়া ভালোবাসা নিয়ে দেশে থাকতে পারবেন না। মুক্তিযুদ্ধ ৭১ আপনাকে ভুলে যেতে হবে, কারণ আপনাদের BNP এখন ৫৪ বছর মুক্তিযুদ্ধের কথা বলেছে, আর বলতে চায় না। মুক্তিযুদ্ধ এখন পুরনো হয়ে গেছে, এখন তারা জামাতের সাথে হাত মিলাতে চায়, এখন তারা ক্ষমতায় যেতে চায়। সো তাদেরকে ক্ষমতায় দিতে হবে, যেভাবে হোক তারা এখন ক্ষমতায় যাবে। কেউ কেউ বলছেন BNP, জামাত, এনসিপি আসন ভাগাভাগি করে রাষ্ট্র পরিচালনা করবে। আবার কেউ কেউ বলছে যে আমরা অচিরেই পূর্ব পাকিস্তান হিসেবে আবির্ভূত হতে যাচ্ছি। আবার কেউ কেউ বলছেন যে পাকিস্তানের প্রেসক্রিপশন অনুযায়ী Bangladesh চলছে। আবার অনেকেই বলছেন Bangladesh এর ক্যান্টনমেন্টের ভিতর পাকিস্তানের অনেক গোয়েন্দা অফিসার সেখানে অবস্থান করছেন, আমাদের সেনাবাহিনী পাকিস্তানের প্রেসক্রিপশন অনুযায়ী চলছে।
কোনটা সত্য কোনটা মিথ্যা, অনেক কিছুই সত্য। যাহা সত্য তাহার রটে, তার অনেক কিছু বটে, ঠিক আছে? সেটাই Bangladesh এ আমরা আপনারা আমরা সবাই দেখছি। Bangladesh এর ভবিষ্যৎ কি, আগামী প্রজন্ম কেমন যাবে, কি হবে, সেটি আসলে চিন্তা করলে এর সমাধান খুঁজে পাওয়া যায় না। আরেকটি কথা বলি যে রুমিন ফারহানাকে নিয়ে আরেকটি ভিডিও করব। রুমিন ফারহানাকেও নানানভাবে উত্ত্যক্ত করার চেষ্টা করা হচ্ছে, আওয়ামী কালার দেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ তাকে নিয়েও ষড়যন্ত্র চলছে, কারণ তারা ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে কথা বলেন। জেডাই পান্নাকে থামিয়ে দেওয়া হয়েছে, কলিমুল্লাহ স্যারকে জেলে নেওয়া হয়েছে, আরও অনেককে জেল জুলুম হুলিয়া চলছে। কেউ কথা বলে না এখন, কেউ কথা বলতে সাহস পায় না। ফজলুর রহমান, জেডাই খান পান্না এরা কথা বলতেন, এদেরকে রুদ্ধ করা হচ্ছে। ঠিক আছে, দেশের পরিস্থিতি মোটেই ভালো না। সবাই ভালো থাকার চেষ্টা করবেন। এর মধ্যেও যারা অন্ধভক্ত আছেন এনসিপি এবং আমাদের প্রফেসর ইউনূসের, তারা ছাড়া বাকিরা কেউ শান্তিতে নেই, স্বস্তিতে নেই। ধন্যবাদ।